দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to X such that X হলো থ্রি এর গুণিতক এবং এক্সের মান ছয়ের সমান বা কম। B equal to one two three, C equal to four five seven এবং সার্বিক set U equal to one two three four five six seven. এই সার্বিক সেটের তিনটি উপসেট, সার্বিক সেটের তিনটা উপসেট হলো এই এ বি সি। সার্বিক সেট you এর তিনটা উপসেট হলো এ বি সি। এই কথাটা দ্বারা কিন্তু একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, যেহেতু এই এ বি সি এই তিনটা সেট সার্বিক সেটের উপসেট, তার মানে হলো এই সার্বিক সেটের উপাদানেরগুলোর উপাদানগুলোর ভিতর থেকেই এই এ সেটটা তৈরি হবে, বি সেটটা তৈরি হবে, সি সেটটা তৈরি হবে। এই A set, B set, C set এদের কোনো উপাদানই এই ইউ অর্থাৎ এই সার্বিক সেটের বাহিরে হইতে পারবে না। কোনো উপাদানই এই সার্বিক সেটের বাহিরে হইতে পারবে না। যেই উপাদানই হোক না কেন তারা এই সার্বিক সেটের ভিতর থেকেই হতে হবে, এটাই নিয়ম। যেহেতু বলা হয়েছে সার্বিক সেটের তিনটা উপসেট হলো এই এ বি সি, তার মানে সার্বিক সেটের এই উপাদানগুলো দ্বারাই এই এ বি সিকে তৈরি করা হয়েছে। এরপর একটা এস অন্বয় দেওয়া, অন্বয়, হ্যাঁ একটা অন্বয় দেওয়া এ কমা বি। প্রথমে এ বসবে তারপরে বি বসবে, মানে এ এর মান বসবে তারপরে বি এর মান বসবে। এই এ এর মানগুলো কোথা থেকে আসবে? বড় হাতের এ দ্বারা যেই সেটকে এখানে আমাদের দেখানো হয়েছে সেখান থেকে এই ছোট হাতের এ এর মানগুলো আসবে। এই ছোট হাতের বি এর মানগুলো কোথা থেকে আসবে? বড় হাতের বি দ্বারা যেই সেটকে বোঝানো হয়েছে সেখান থেকে এই বি এর মানগুলো আসবে। B equal to A minus one, এই শর্তটা মানতে হবে, অর্থাৎ এ এর মান থেকে ওয়ানকে মাইনাস করলে যা আসবে সেটা হবে বি, এবং সেই বিকে এই বড় হাতের বি সেটের অন্তর্ভুক্ত হইতে হবে। এই সবগুলো শর্ত যারা মানবে কেবলমাত্র তারাই এই এস এর মধ্যে বসতে পারবে। তো এটা হচ্ছে উদ্দীপকের তথ্যগুলো। আমরা এখন ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন সমাধান করব। তো ক নাম্বার যেই প্রশ্ন, এখানে বলা হয়েছে F of Y equal to three K Y minus six হলে কে এর কোন মানের জন্য F of one equal to zero হবে তা নির্ণয় করো।
F of y equal to three k y minus six হলে কে এর কোন মানের জন্য f of one equal to zero হবে তা নির্ণয় করে আমাদের কাছে তারা জানতে চায়। তাহলে f of one equal to zero হবে, f of one equal to zero, তার মানে এই ওয়াই এর জায়গাতে আমরা ওয়ান বসাবো, এই ওয়াই এর জায়গাতে আমরা ওয়ান বসাবো, এতে করে এই সম্পূর্ণটার মান জিরো হয়ে যাবে। কি হয়ে যাবে? জিরো। ওয়াই এর মান ওয়ান বসাবো, তাহলে সম্পূর্ণটার মান জিরো হয়ে যাবে। তবে সমস্যা তৈরি করবে এখানে থাকা এই কেটা, এই কে সমস্যা তৈরি করবে, কারণ কে এর মান তো আমরা জানি না। তো কে এর মান না জানার কারণে কে তো এখানে বসে থাকবে, তো কে যদি না উঠে না সরে তাহলে পুরাটা কিভাবে জিরো হবে? এই কে ডিস্টার্ব করবে। তো এখন আমাদের কাছে জানতে চাই যে কে এর কোন মান, কে এর মান হিসাবে কত বসাইলে আর কোনো সমস্যা থাকবে না, f of one equal to zero হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু হচ্ছে না, কে এর মান আমি জানি না। তো তারা বলতেছে কে এর এমন মান বসাও যাতে করে সম্পূর্ণটা জিরো হইয়া যায়, কোনো সমস্যা যেন না থাকে। তাহলে এই কে এর মানটা খুঁজে বের করে আমাদের উদ্দেশ্য। তবে এটা মাথায় রাখবো, যেহেতু তারা বলছে f of one equal to zero, তার মানে ওয়াই এর জায়গাতে ওয়ান বসাইতে বলা হচ্ছে, তাহলে এফ অফ ওয়ান হবে, এই পুরাটার মান হবে জিরো, এই পুরাটার মান কি হবে? জিরো। এটা আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। আমরা লিখলাম f of y equal to three k y minus six, ওয়াইয়ের জায়গাতে ওয়ান বসাবো, ওয়াইয়ের জায়গাতে ওয়ান, ক্যালকুলেশন করে আমরা এটা পেলাম থ্রি কে মাইনাস সিক্স। কই জিরো তো হইল না, হবে হবে। তো f of one equal to three k minus six, প্রশ্নে বলা আছে f of one equal to zero হবে, তাহলে আমরা লিখলাম f of one equal to zero. আবার আমরা অঙ্ক করতে গিয়ে পেলাম এফ অফ ওয়ান মানে হলো থ্রি কে মাইনাস সিক্স। খেয়াল করেন, খেয়াল করেন, প্রশ্নে বলা আছে f of one equal to zero হতে হবে, তাহলে আমরা লিখলাম f of one equal to zero. আবার আমরা অঙ্ক করতে গিয়ে দেখলাম এফ অফ ওয়ান মানে হলো three k minus six, f of one মানে হলো three k minus six equal to zero. এই মাইনাস সিক্স এই পাশে আসবে, তো এই থ্রি দ্বারা যদি ভাগ করি তাহলে k equal to two, k equal to two. আমরা কে এর মান টু পেয়ে গেছি। তার মানে আমরা যদি কে এর মান হিসেবে টু বসাই তাহলে সেই ক্ষেত্রে six minus six equal to zero হয়ে যাবে, আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে f of one equal to zero হবে যদি আমরা কে এর মান টু বসাই দিই। F of one equal to zero হবে যদি আমরা ওই কে এর জায়গাতে টু বসিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কে এর মান টু পেয়ে গেলাম। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নতে।
খ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে B union C whole prime equal to B prime intersection C prime. আমাদেরকে দেখাইতে বলছে বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান, এটা তোমরা দেখাও। বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান, এটা তোমরা দেখাও। তো এখানে দেখেন, এখানে যে বার চিহ্ন দেওয়া আছে বা প্রাইম চিহ্ন দেওয়া আছে, B union C whole prime, অথবা আপনারা বারও বলতে পারেন B union C whole bar, কোনো সমস্যা নেই। তো এই যে B union C whole prime দেওয়া, এই প্রাইম জিনিসটার মানে কি? এই প্রাইম জিনিসটার মানে হচ্ছে ইউনিভার্সাল সেট, অর্থাৎ সার্বিক সেট বিয়োগ এই অংশটুকু বি ইউনিয়ন সি, অর্থাৎ এই প্রাইম চিহ্নটা যার উপরে থাকে, প্রাইম চিহ্ন মানেই হচ্ছে you minus, prime চিহ্ন মানেই হচ্ছে you minus. আচ্ছা, you minus, prime চিহ্নটা যার উপরে থাকবে সেটা হবে মাইনাসের পরে, তাহলে U minus B union C. তাহলে আমরা ইউ থেকে এই বি ইউনিয়ন সি এর রেজাল্ট বাদ দিলে যা থাকবে তাকে বলা হবে B union C whole prime, অর্থাৎ বি ইউনিয়ন সি বাদে যা থাকে তা। ডান পক্ষতে কি আছে? বি প্রাইম, তার মানে U minus B, C prime U minus C. তো এই you minus B এবং you minus C এদের যেই রেজাল্ট আসে তাদেরকে ইন্টারসেকশন করব, মানে কমন কমন উপাদান দেখব কত আসে। তো এই বাম পক্ষের রেজাল্ট আর ডান পক্ষের রেজাল্ট পরস্পর সমান হবে। ইউ থেকে এটাকে বাদ দিলে যেই রেজাল্ট আসে আর এই দুইটার রেজাল্টকে কমন করলে যেই রেজাল্ট আসে এরা সমান হবে। চলেন আমরা এখন অঙ্কটা করে দেখাই। তাহলে আমাদের বি আর সি দরকার, বি এবং সি এখানে দেওয়া আছে, একদম ইজিলি আমরা অঙ্কটা করে ফেলতে পারবো, কোনো ভেজাল নাই এখানের মধ্যে। আমরা প্রথমে উদ্দীপক থেকে লিখে নিলাম, ইউ মানে হলো one two three four five six seven, B C এদেরকে লিখে নিলাম। এবার আমরা যাব মূল সমাধানের মধ্যে চলে যাই। এখন এখানের মধ্যে এসে দেখেন যে বিষয়টা, বি ইউনিয়ন সি, তাহলে বি লিখলাম, ইউনিয়ন সি লিখলাম, তাহলে ইউনিয়ন মানে কমন আনকমন সবাই সবাই সবাই, তাহলে one two three four five six five seven, six না seven, one two three four five seven, B prime. আচ্ছা অঙ্কটা এই যে আমরা যে যেই প্রশ্নটা সমাধান করতেছি, এই যে বাম পক্ষ ডান পক্ষ, এই অঙ্কটা করতে গেলে আমাকে কি কি ধারাবাহিকতা মানতে হবে? এখানের মধ্যে আগে আমাকে বি ইউনিয়ন সি এটা বের করতে হবে, বি প্রাইম বের করতে হবে, সি প্রাইম বের করতে হবে। যখন আমি বি ইউনিয়ন সি যে বের করলাম, এখন আমি B union C whole prime বের করতে পারবো।
আর এখান থেকে আমি বি প্রাইম আর সি প্রাইমের রেজাল্ট ইন্টারসেকশন করতে পারবো। এটা বাম পক্ষের রেজাল্ট, এটা ডান পক্ষের রেজাল্ট, আলাদা করে বের করবো, আলাদা আলাদা। এটা বাম পক্ষের রেজাল্ট, এটা ডান পক্ষের রেজাল্ট, তারা অবশ্যই অবশ্যই সমান হবে। এই ধারাবাহিকতা আমাদেরকে মানতে হবে। তাহলে আমরা এখানের মধ্যে বি ইউনিয়ন সি নির্ণয় করে ফেলছি। বি প্রাইম মানে you minus B, R minus B মানে হচ্ছে এই মাইনাসের পরে যারা থাকবে সে পুরাটা বাদ, মাইনাসের পরে যে থাকবে সে পুরাটা বাদ, এবং তার সাথে যারা যারা এই মাইনাসের আগে যাদের সাথে যারা মিলবে, এ এদের সাথে এখানে যারা যারা মিলবে তারাও বাদ, মাইনাসের পরের পুরা অংশটাই বাদ, এখানের কেউই থাকবে না, পুরাটাই বাদ, এবং এদের সাথে যারা যারা এখানে মিলবে তারাও বাদ। ওয়ান টু থ্রি এখানেও মিলছে, বাদ। তাহলে ফোর ফাইভ সিক্স সেভেন হচ্ছে বি প্রাইম। একই সিস্টেমে সি প্রাইমটা বের করবো, you minus C. তাহলে মাইনাসের পরে যে সি আছে সে পুরোপুরি বাদ, ফোর ফাইভ সেভেন মিলে গেছে, এরা বাদ, তাহলে ওয়ান টু থ্রি সিক্স। তো এখন আমরা বাম পক্ষ ডান পক্ষের রেজাল্ট বের করি। বাম পক্ষ B union C whole prime, U থেকে বি ইউনিয়ন সি বাদ দিতে হবে। তাহলে ইউ লিখলাম মাইনাস বি ইউনিয়ন সি লিখলাম, তো মাইনাসের পরে যে আছে সে পুরোটাই বাদ। তো one two three four five seven, one two three four five seven, তাহলে শুধু সিক্স রয়ে গেল, শুধু সিক্স রয়ে গেল, আমরা লিখলাম বাম পক্ষের রেজাল্ট সিক্স। এবার ডান পক্ষ B prime intersection C prime, তাহলে বি প্রাইমের রেজাল্ট ইন্টারসেকশন সি প্রাইমের রেজাল্ট, ইন্টারসেকশন মানে কমন, আমরা দেখতেছি সিক্স এই দুই জায়গার মধ্যে আছে, আর কোনো উপাদান দুই জায়গার মধ্যে নাই, তাহলে এই সিক্স হচ্ছে ডান পক্ষের রেজাল্ট। তাহলে বাম পক্ষের রেজাল্ট এবং ডান পক্ষের রেজাল্ট পরস্পর সমান হয়ে গিয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রশ্ন বলছিল তোমরা দেখাও যে B union C whole prime equal to B prime intersection C prime, আমরা সেটা পেয়ে গিয়েছি, পাশে লিখে দিলাম, দেখানো হলো। আমরা এখন চলে যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। উদ্দীপকের মধ্যে যে এই যে এস নামে একটা অন্বয় দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে যে এস নামে একটা অন্বয় দেওয়া আছে, S equal to A comma B, এই ছোট হাতের এ আসবে বড় হাতের এ নামের যে সেট সেই সেটের ভিতর থেকে, বি আসবে বড় হাতের যে বি সেট সেটার ভিতর থেকে, এবং B equal to A minus one. এই সবগুলো শর্ত যারা মানবে তারাই এই অন্বয়ের ভিতরে বসতে পারবে। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। এখানে তো শর্ত দেওয়া, এ এর মান এই সেটের ভিতর থেকে আসতে হবে, বি এর মান এই সেটের ভিতর থেকে আসতে হবে, B equal to A minus one হতে হবে, এটা তো শর্ত দেওয়া। আমাকে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে বের করে দেখাইতে হবে, এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। চলেন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি।
তো এখানের মধ্যে আপনারা সবাই লক্ষ্য করেছেন যে এস নামের যে অন্বয়টা, সেখানে কিন্তু বলা হয়েছে এ এর মান বড় হাতের যেই এ সেট সেটার ভিতর থেকে আসবে। তো এই এ সেট তো উদ্দীপকে প্রত্যেকটা মান আলাদা করে লেখা নাই, শর্ত দেওয়া আছে। তো আমি এখন এ সেটটা নির্ণয় করব। ইউ লিখলাম, এ সেটের যা যা শর্ত লেখা আছে তা লিখলাম। এখন দেখেন এখানে এ এর মান কি বলা হয়েছে, তিনের গুণিতক, তিনের গুণিতক, তিনের নামতা, তিনের গুণিতক, এবং সেই মান ছয়ের সমান বা কম। তাহলে ছয়ের সমান বা ছয়ের কম তিনের গুণিতক যারা, তাদেরকে আমরা এখানে নিতে পারবো। এখন কথা হচ্ছে যখন বলছে তিনের ছয়ের সমান বা কম, তাহলে ছয়ের কম বলাতে এটাকে আস্তে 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 এটা ঋণাত্মকের দিকে চলে যাবে। তিন দুগুণে ছয়, তিন এককে তিন, তিন শূন্য শূন্য, তিন দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করেন তাহলে মাইনাস থ্রি, তিন দিয়ে যদি মাইনাস টুকে গুণ করেন তাহলে মাইনাস সিক্স, তিন দিয়ে যদি মাইনাস থ্রিকে গুণ করেন তাহলে মাইনাস নাইন, তাই না? তাহলে এটা কি মাইনাসের দিকে চলে যাবে? যেহেতু এখানে বলা হয়েছে ছয়ের চাইতে ছোট হইতে পারবে, তিনের গুণিতক এবং সেই মানটা ছয়ের চাইতে কমও হইতে পারবে। তাহলে তিন দুগুণে ছয়, তিন এককে তিন, আমি ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, তিন শূন্যে শূন্য, তিন দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করি মাইনাস থ্রি, তিন দিয়ে যদি মাইনাস টুকে গুণ করি মাইনাস সিক্স, তিন দিয়ে যদি মাইনাস থ্রিকে গুণ করি তাহলে মাইনাস নাইন। তাহলে যেহেতু বলা হয়েছে ছয়ের চাইতে ছোটো, তাহলে তো কোনো বাধা নাই, তাহলে সে নিচের দিকে যেতে পারবে, নিচের দিকে যেতে পারবে। এরাও তো তিনের গুণিতক, তিনের গুণিতক। এখন কথা হচ্ছে আমাদের উদ্দীপকে বলা ছিল A set, B set, C set, এই তিনটা সেট হলো ইউ দিয়ে যে সার্বিক সেট দেওয়া ছিল তার উপসেট। A set, B set, C set, এই তিনটা হলো ইউ সেটের উপসেট। তার মানে এই তিনটা সেটের উপাদানগুলো ইউ সেটের বাহিরের কেউ হইতে পারবে না, ইউ সেটের ভিতরেরই হইতে হবে অবশ্যই অবশ্যই। A set, B set, C set, এই সেটগুলোর উপাদানগুলো অবশ্যই অবশ্যই ইউ সেটের ভিতর থেকে হতে হবে। তাহলে এখন ইউ সেটের উপাদানগুলো ওয়ান থেকে উপরের দিকে আছে, অর্থাৎ এরা সবাই স্বাভাবিক সংখ্যা। এরা সবাই কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখন জিরো নাই, কিন্তু এরা সবাই স্বাভাবিক সংখ্যা। তার মানে জিরো হইতে পারবে না, ঋণাত্মকও হইতে পারবে না এই এ এর উপাদানগুলো। তাহলে সেই ক্ষেত্রে এই জিরো থেকে এই নিচেরগুলো আমরা আর নিতে পারবো না। তাহলে এই তিন আর ছয়কে আমরা নিতে পারবো। তাহলে সেই হিসেবে ছয় অপেক্ষা ছোট অথবা সমান তিনের গুণিতকগুলো হলো তিন এবং ছয়, কারণ এখানের মধ্যে এই সার্বিক সেটকে আমরা অতিক্রম করতে পারবো না। যে সকল স্বাভাবিক সংখ্যা, দেখেন আমরা এখানে কি লিখলাম, আমরা এখানে কি লিখলাম, যে সকল স্বাভাবিক সংখ্যা তিনের গুণিতক যা ছয় অপেক্ষা ছোট অথবা সমান তাদের সেট হচ্ছে এ, যেহেতু সার্বিক সেট স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। এখানে সবাই, এখানে মধ্যে দেখেন এরা one two three four five six seven সবাই, আমি যদি আরও বাড়াই আরও বাড়াই আরও বাড়াই, এরা কি সবাই স্বাভাবিক সংখ্যা না? সবাই স্বাভাবিক সংখ্যা। তো এখানের মধ্যে এই সার্বিক সেট পুরাটাই স্বাভাবিক সংখ্যাতে দেখা যাচ্ছে।
সার্বিক সেটের মধ্যে কোনো ঋণাত্মক মান নাই, জিরো নাই, এরা সবাই স্বাভাবিক সংখ্যা দেখা যাচ্ছে। তার মানে সার্বিক সেটটা হলো স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। সার্বিক সেটটা স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এই অঙ্কের জন্য, এই অঙ্কের জন্য। আচ্ছা, তাহলে এই কথাটি আমরা বলে নিলাম। তো সেই ক্ষেত্রে যেহেতু স্বাভাবিক সংখ্যা বলতেছি, তাহলে জিরো হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঋণাত্মক হওয়ার সম্ভাবনা নাই। তাহলে ছয় অপেক্ষা ছোট অথবা সমান তিনের গুণিতক হলো তিন এবং ছয়। তাহলে আমরা এ সেট অবশেষে পেয়ে গেলাম, এ সেটটাকে আমরা অবশেষে পেয়ে গেলাম তিন এবং ছয়। এরপরে বি সেটটা উদ্দীপকেই দেওয়া ছিল, লিখে ফেললাম। এখন আমরা ওই অন্বয়ের ভিতরে যে একটা শর্ত দেওয়া ছিল, অন্বয়ের ভিতরে একটা শর্ত B equal to A minus one, একটা শর্ত B equal to A minus one. তো এখন আমরা যেই কাজটা করব, লিখলাম B equal to A minus one, আমরা একটা ছক তৈরি করব। আমরা এই যে এ দেখা যাচ্ছে, এই যে ছোট হাতের এ, এই ছোট হাতের এটা কোথা থেকে আসবে? বলাই আছে যে ছোট হাতের এ বিলংস টু বড় হাতের এ, অর্থাৎ এই এ এর মান এই বড় হাতের এ সেটটা এই সেটের ভিতর থেকে আসবে, তাহলে এ সেটের ভিতর থেকে আসবে। তাহলে আমরা করবো কি, এই যে থ্রি দেখা যাচ্ছে এ সেটের ভিতরে থ্রি, তাকে আমরা এই ছোট হাতের এ এর মান হিসেবে গণ্য করব, নিয়ে আসবো এখানে, এই থ্রিকে এখানের মধ্যে এনে বসাবো, তাহলে থ্রি মাইনাস ওয়ান তাহলে হয় টু, তাহলে বি এর মান টু। তাহলে দেখেন এ এর মান থ্রি, এই যে এই যে থ্রি তাকে আমি এখানে বসাইছি, এ এর মান থ্রি, ক্যালকুলেশন করে রেজাল্ট আসছে টু, তাহলে বি এর মান টু। এবার এ এর মান সিক্স, এ এর মান সিক্স এখানে তো বসাবো, সিক্স মাইনাস ওয়ান তাহলে হয় ফাইভ, তাহলে বি এর মান ফাইভ, তাহলে বি এর মান ফাইভ। তাহলে ভাইয়া আমরা এখানের মধ্যে এ এর মান হিসাবে এই এ সেটের ভিতরের উপাদানগুলো নিয়ে আসলাম, আর বি এর মান বের হইল। এখন যেই বিষয়টা, এখানে এ এর মান যারা, তারা তো নিশ্চিতভাবে এই এ এর ভিতর থেকে গিয়েছে, ঠিক না? এ এর মানগুলো এই এ এর ভিতর থেকে গিয়েছে না, এটা নিশ্চিত। তাহলে এই শর্ত মানছে, এই যে এই শর্ত মানছে, এ এ এর ভিতর থেকেই এসেছে। তারপরে বি এর এই মানগুলো এই শর্তটা মেনেই তো বসছে নাকি? বি এর মানগুলো এই শর্তটা মেনেই বসছে না? বসছে, তাহলে এই শর্তটাও মানা হলো। এখন দেখার বিষয় বি এর মানগুলো কি বি সেটের ভিতর থেকে এসেছে কিনা। ছোট হাতের বি তার মানগুলো বড় হাতের বি নামে যেই সেটটা আছে তার ভিতর থেকে এসেছে কিনা। বি এর মান টু, এই যে বড় হাতের বি এর মধ্যে আছে, ওকে ফাইন। বি এর মান ফাইভ, কিন্তু বড় হাতের বি সেটের মধ্যে ফাইভ নাই, তাহলে শর্ত ব্রেক করছে, শর্ত মানে নাই। তাহলে যেহেতু এই বিটা এই বি সেটের ভিতর থেকে আসে নাই, তাহলে এটাকে গ্রহণ করা যাবে না। তাহলে আমরা জানি যে সকল শর্ত মানবে যারা তারাই বসতে পারবে। তাহলে এই ফাইভ যেহেতু শর্ত মানে নাই, তাহলে এই ফাইভের সাথে এই সিক্সও বসতে পারবে না, কারণ এ এর মান হিসেবে সিক্স বসাইবেন আর বি এর মান হিসেবে ফাইভ বসাইবেন। এই যে এক্স এর মান সিক্স, ইয়া এ এর মান সিক্স, বি এর মান ফাইভ, কিন্তু এখানে কথা হচ্ছে সিক্স তো শর্ত মানছে, কিন্তু ফাইভ কি সব শর্ত মানছে? ফাইভ তো শর্ত ব্রেক করছে, তাহলে তো সিক্স কমা ফাইভ হয় না, সিক্স কমা ফাইভ এখানে হবে না। আচ্ছা, তাহলে কারা সকল শর্ত মানছে? থ্রি কমা টু, এরা সকল শর্ত মানছে। আমরা এখানে বলে দিলাম যে ওই ফাইভ এটা not belongs to B, say B এর অন্তর্ভুক্ত না। তাহলে সেই ক্ষেত্রে সিক্স কমা ফাইভ ওই অন্বয়টাকেই আমরা নিতে পারবো না, সে এস এর অন্তর্ভুক্ত হতে পারবে না। সিক্স কমা ফাইভ সে এস এর অন্তর্ভুক্ত হতে পারবে না। তাহলে থ্রি কমা টু হচ্ছে এই অন্বয়ের ভিতরে বসবে। তো এখানে দেখেন এ কমা বি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে থ্রি কমা টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, একদম শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট, একেবারে শেষেও সেকেন্ড ব্র্যাকেট, তাহলে শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট, শেষেও সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা এই অন্বয়টাকে পেয়ে গেলাম। আমাদেরকে বলা হয়েছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তো আমরা এই এস অন্বয়ের সকল শর্ত যারা মেনেছে তাদেরকে দিয়ে আমরা একটা অন্বয় পেয়েছি থ্রি কমা টু, নির্দিষ্টভাবে এই উপাদানগুলোকে আমরা দেখালাম। তাহলে এস অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল। আমরা এই যে দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া আছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।